আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? হই হই কাণ্ড, রই রই ব্যাপার, দেলোয়ার ভাই আপনাদের জন্য নিয়ে আইছে দারুণ অফার। সম্মানিত ট্রাক্টর বন্ধুরা, এই ডিসেম্বর মাসের জন্য, পুরো ডিসেম্বর মাসের জন্য আপনাদের মাঝে আমাদের দেলোয়ার ভাই দারুণ অফার নিয়ে আসছে। প্রথম যে গাড়িটা দেখতেই পারছেন, এই গাড়িটা টেফে 45 ডিআই, 2020 সালের মডেল। বড় চাকাগুলো একদম নতুন, ইঞ্জিন একদম ফ্রেশ, ইঞ্জিনে কোনো গ্যাস নেই। আর গাড়িটা 2020 সালের মডেল, আর বড় চাকাগুলো নতুন দেখতেই পারছেন, সিল ব্রেকের গাড়ি, লাঙ্গলটা গাড়ির সাথে নেওয়া, লাঙ্গলটা গাড়ির সাথে নেওয়া। গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন, টিপটপ কন্ডিশন। আর আপনারা গাড়িটা অনায়াসে নিতে পারবেন। আর গাড়িটার দাম খুবই সীমিত, মাত্র 4.5 লাখ টাকা, মাত্র 4.5 লাখ টাকা ডিসেম্বর মাসের অফার। যারা যারা নেবেন অতি দ্রুত যোগাযোগ করেন। অবশ্যই মোটামুটি দামটা একদম ফিক্সড দাম, গাড়িতে কোনো কামকাজ দেখাতে পারবেন না, গাড়িটা একদম ফিক্সড দাম আপনাদেরকে অফার দেওয়া হলো। বর্তমান সারা বাংলাদেশের ভিতরে শুধুমাত্র দেলোয়ার ভাই আপনাদেরকে এই অফারটা দিছে। যারা গাড়ি নেবেন এই ডিসেম্বরে, তাদের জন্য এই অফারটা প্রযোজ্য। তো আর দেরি না করে অবশ্যই চলে আসুন। গাড়ির ঠিকানা কুমিল্লা জেলা সদর, আলেকখাসর বিশ্ব রোডের আশেপাশে অথবা শাসনগাছার আশেপাশে আছে গাড়িটা। তারপর আরও একটা গাড়ি দেখতে পাচ্ছেন, এই গাড়িটাও টেফে 45 ডিআই। গাড়ির সাথে একটি মাস্কিউ রোটার আছে, গাড়ির সাথে একটি মাস্কিউ রোটার আছে। গাড়িটার মডেল 2021 সালের, গাড়িটার মডেল 2021 সালের, 20 সালের 11 মাসে ডেলিভারি নেওয়া, বলতে গেলে 21 সালের গাড়ি। এই গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন, এই গাড়িটা খুবই অল্প টাকায় বিক্রি করা হবে। যাদের বাজেট সীমিত তাদের জন্য এই গাড়িটা বলবো সাজেস্ট করতে পারেন। গাড়িটা খুবই কম দাম, টিপটপ কন্ডিশন, কোনো কাজ নাই। লাঙ্গলটা গাড়ির সাথে। আর এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে 4,80,000 টাকা, 4,80,000 টাকা। গাড়ি টিপটপ কন্ডিশন, কোনো প্রকার কাজ দেখাতে পারবেন না, একটি টাকারও কাজ নাই। গাড়ি শুধু নিবেন আর চালাবেন, রানিং গাড়ি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসে গাড়িগুলো নিতে পারবেন। তো দেলোয়ার ভাই কিন্তু আপনাদের জন্য অফারে গাড়িগুলো বিক্রি করা হবে। তৃতীয় গাড়িটা দেখতে পারছেন, গাড়ির বড় চাকাগুলো 13 6 28, আর গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন। এই গাড়িটা শুধু খালি ইঞ্জিন বিক্রি করা হবে। গাড়িটা শুধু খালি ইঞ্জিন বিক্রি করা হবে। ডিজিটাল মিটারের গাড়ি। গাড়িতে বর্তমানে কোনো কাম কাজ নাই, গাড়ি শুধু নেবেন আর চালাবেন। ডিজিটাল মিটারের গাড়ি আর টেফে 45 ডিআই। এই গাড়িটা শুধু খালি ইঞ্জিন বিক্রি করা হবে। 20 সালের মডেল। আর গাড়িটার চাওয়া দাম মালিক পক্ষ থেকে 3,60,000 টাকা, 3,60,000 টাকা। কিছুটা সামান্য দামাদামি করার অপশন আছে। চতুর্থ যে গাড়িটা দেখতে পারছেন, এই গাড়িটার মডেল টেফে 35 ডিআই, 2012 সালের মডেল। আর গাড়িটার সাথে বড় চাকাগুলো রিসোলিং টায়ার লাগানো আছে। আর গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন। যারা শুধু খালি ইঞ্জিন খুঁজতেছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটার চাওয়া দাম মালিক পক্ষ থেকে 2 লক্ষ টাকা। তো আজকের অফারগুলো জানিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।